ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে, চিন্তা আয়ুকে গ্রাস করে এবং লোভ ও অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে। ওম নমঃ শিবায়। জয় রাধামাধবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ সাতাশে মার্চ দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে তেরোই চৈত্র চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের বার বৃহস্পতিবার। জেনে নেব মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে মিথুন রাশির মানুষেরা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের সাবধান থাকতে হবে। এছাড়াও মিথুন রাশির সাপেক্ষে গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনাদের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি উল্লেখ করা হয়েছে। তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওর শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন। প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রেই ভগবানকে স্মরণ করে চলুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী প্রত্যেক গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেয়ে যেতে পারেন। পাশাপাশি কোনো বিষয়ে কোনো রকম প্রশ্ন কিংবা জানার থাকলে অবশ্যই আপনার মতামত আমাদের কমেন্টে লিখে যাবেন। পাশাপাশি আপনার সম্পূর্ণ নাম ও জন্ম তারিখ লিখতে ভুলবেন না। তো বন্ধুগণ, চলুন প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, আজকের নক্ষত্র শতভিষা, আজকের করণ গড়, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বণিজকরণ। আজকের যোগ হচ্ছে সাধ্য, এরপরেই শুরু হয়ে যাচ্ছে শুভ যোগ। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের দিনের সূর্যোদয়ের সময় হচ্ছে সকাল ছটা বেজে সতেরো মিনিট ও বিয়াল্লিশ সেকেন্ডে। সূর্যাস্তের সময় হচ্ছে সন্ধ্যা ছটা বেজে ছত্রিশ মিনিটে। আজকের চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ, অর্থাৎ আজকে চন্দ্র কুম্ভ রাশিতে অবস্থান করছে। আজকের দিনের চন্দ্রোদয়ের সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে ছাব্বিশ মিনিটে। চন্দ্রাস্তের সময় বিকেল চারটা বেজে তেইশ মিনিট ও উনষাট সেকেন্ডে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত হচ্ছে দুপুর বারোটা বেজে দুই মিনিট ও সতেরো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট ও তিরিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই এই শুভ সময়ের মধ্যে নিজেদের যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। যদিও আপনাদের রাশি সাপেক্ষে আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে, আপনারা চাইলেই সেই সময়ের মধ্যেও যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে তেইশ মিনিট ও পঞ্চাশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে তেরো মিনিট পর্যন্ত। এর পরের অশুভ সময় শুরু হচ্ছে বিকাল তিনটা বেজে উনিশ মিনিট থেকে বিকাল চারটা বেজে নয় মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই যে অশুভ সময়টা রয়েছে, আপনারা প্রত্যেকেই অবশ্যই সাবধানতা অবলম্বন করে চলবেন। অশুভ সময়ে কোনো রকম শুভ কাজকর্ম করবেন না। এছাড়াও বন্ধুগণ, যেহেতু অশুভ সময়টা শুভ সময়ের তুলনায় বেশি রয়েছে, আপনারা চাইলে অশুভ সময়টাকে বাদ দিয়ে ভগবানের নাম নিয়ে সারাদিনের যে কোনো সময়ে যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম নমঃ শিবায়। কালপুরুষের রাশিচক্রের তৃতীয়তম রাশি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হচ্ছে বুধ। বর্তমানে বুধ এবং সূর্যের গোচরে যে বৌধাদিত্য রাজযোগ সৃষ্টি হয়েছে, এটি কিন্তু অবশ্যই মিথুন রাশির মানুষদেরকে যথেষ্ট পরিমাণে জীবনে প্রভাবিত করতে চলেছে। বেশ কিছু ক্ষেত্রে আপনারা পরিবর্তন লক্ষ্য করবেন, যেমন নতুন কোনো কাজকর্ম করার ক্ষেত্রে সময়টা ভালো হবে। এছাড়াও যারা বিদেশে পড়াশোনা করার কথা ভাবছেন, তারা কিন্তু যথেষ্ট পরিমাণে প্রিয় বন্ধু বান্ধব কিংবা যে কোনো অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে সহযোগিতা পেতে পারেন। এছাড়াও জানিয়ে রাখি, আপনাদের রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি এবং শনির যে বিশেষ গোচর, এর ফলে যে কোনো কাজকর্মের ক্ষেত্রেই কিন্তু আপনাদের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। কিছু ক্ষেত্রে অল্প পরিশ্রম এবং অল্প সময়ের মধ্যে সফলতা রয়েছে, আবার কিছু সামান্য কাজকর্ম করতে গিয়েও আপনারা অনেকটাই ভেঙে পড়তে পারেন। মানসিক পরিস্থিতি কিন্তু খুব বেশি মজবুত নাও থাকতে পারে। সুতরাং নিজেদের কাজগুলিকে গভীর ভালোবাসার সঙ্গে করার চেষ্টা করবেন। নিজের কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে অর্থ ব্যয় হতে পারে, তবে দেবগুরু বৃহস্পতি চেষ্টা করবে যেন আপনাদের প্রত্যেকটা অর্থ অবশ্যই সঠিক ক্ষেত্রে যেন ব্যয় হয়। কোনো ক্ষেত্রে পরে যেন আপনার এই আফসোস না হয় যে আপনি কোনো ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করেছেন যার জন্য আপনার সমস্যা বৃদ্ধি হয়েছে, এমনটা কিন্তু খুব একটা আফসোস লক্ষ্য করা যাবে না। মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের শুভ পরিবর্তনের কারণে আপনারা যে কোনো নতুন কাজকর্মের ক্ষেত্রে নিজেদের বুদ্ধি কৌশলকে সঠিক ক্ষেত্রে প্রয়োগ করে উঠতে পারবেন। বাড়তি খরচ বৃদ্ধি হওয়ার কারণে যথেষ্ট পরিমাণ চিন্তা বৃদ্ধি ঘটবে। এছাড়াও মানসিক চাপ অনেকটাই বৃদ্ধি পেতে পারে। প্রেম সম্পর্কের বিষয়ে আজকে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভাবনা চিন্তা করা প্রয়োজন। বাবা মায়েদের কারণে মন খারাপ থাকতে পারে। বাবা মায়ের করা কোনো কাজের জন্য কিংবা বাবা মায়ের বলা কোনো কথা আপনাদের খারাপ লাগতে পারে। তবে আজ আপনারা অনেক বড় কোনো বিপদ থেকে বাবা কিংবা মায়ের সহায়তায় উদ্ধার পেতে চলেছেন। অনেক বড় কোনো বিপদ কিংবা ঝামেলা থেকে আজ আপনারা বাবা মায়েদের সহযোগিতায় মুক্তি লাভ করবেন। ক্ষণিকের জন্য বাবা মায়েদের সঙ্গে সম্পর্কের মনোমালিন্য সৃষ্টি হলেও অল্প সময়ের মধ্যেই সেই সমস্যাগুলি দূর হয়ে যাবে। আপনার সুন্দর কথাবার্তা এবং সুন্দর আচরণের কারণে সকলের কাছেই আজ আপনারা সুনাম অর্জন করতে পারবেন। বন্ধু মহলে যোগ্য সম্মান পাবেন। বাবা মায়েদের কাছ থেকেও কিন্তু যথেষ্ট পরিমাণে আপনারা সহযোগিতা পাবেন।
শত্রুর ব্যাপারে চাপ অনেকটাই বৃদ্ধি পেতে পারে। এছাড়াও আজ আপনাদের গুপ্ত শত্রু অনেকটাই বৃদ্ধি পাবে, সে বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। কাউকে অতিরিক্ত বিশ্বাস করে আপনারা গোপন কথা কিংবা নিজের কোনো লুকায়িত বিষয় প্রকাশ করতে যাবেন না। আজকের দিনে আপনারা কাউকে কোনো বিষয়ে কথা দিতে যাবেন না, কারোর প্রতি বেশি উদারতা দেখাতে যাবেন না। অনেকেই আপনাকে দুর্বল করার চেষ্টা করবে এবং অনেকেই কিন্তু আপনার দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করবে। তাই প্রথম থেকেই আপনারা একটু বিশেষ সতর্ক হওয়ার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে নিজেদের কর্মদক্ষতা এবং অভিজ্ঞতার জোরে সুনাম অর্জন করতে পারবেন। আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থীদের জন্য কিন্তু ভালো সুযোগ আসতে পারে। যে সমস্ত শিক্ষার্থীরা দূরে কোথাও যাত্রা করতে চাইছিলেন কিংবা শিক্ষাক্ষেত্রের কোনো বিষয়ে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছিলেন, আপনাদের কিন্তু সেই দীর্ঘ অপেক্ষার অবসান ঘটতে চলেছে। কাজের ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, পাশাপাশি ভ্রাতৃ বিবাদ কিন্তু কিছুটা বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে পূর্বপুরুষের সম্পত্তি ভাগাভাগি নিয়ে কিংবা কোনোরকম জমি ক্রয় বিক্রয় নিয়ে ভাই বোনদের মধ্যে আজকে কিছুটা মনোমালিন্য এবং যুক্তিতর্ক হওয়ার যোগ দেখা যাচ্ছে। সন্তানের কোনো খারাপ কথা কিংবা সন্তানদের কোনো খারাপ ব্যবহারের কারণে আপনাদের মানসিক চাপ অনেকটাই বৃদ্ধি পাবে। দুপুরের পরে বাবা মায়েদের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি ঘটবে। কর্মস্থানে নিজের প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। এছাড়াও আপনার অজান্তেই আপনার কিছু বিশেষ প্রতিভা প্রকাশিত হতে পারে কর্মক্ষেত্রে। ব্যবসাপাতির ক্ষেত্রে কিছুটা ঝামেলা হওয়ার যোগ দেখা যাচ্ছে। আপনাদের আজকের দিনে মাথার সমস্যা, পায়ের যন্ত্রণা কিংবা যারা পুরাতন রোগী রয়েছেন তাদের কিছুটা পূর্বের সমস্যা বৃদ্ধি পেতে পারে কিংবা পুরাতন কোনো রোগ কিন্তু নতুন করে সংক্রমিত হতে পারে। সে বিষয়ে আজ আপনাদের একটু বিশেষ সতর্কতা অবলম্বন করে চলতে হবে। যারা বৈদ্যুতিক জিনিসপত্র ইত্যাদি নিয়ে কাজকর্ম করেন তাদেরকে আজ একটু বৈদ্যুতিক জিনিসপত্র থেকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। পাশাপাশি ধারালো বস্তু থেকে আপনারা একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলবেন। আজকের দিনে আপনারা প্রত্যেকের সঙ্গেই একটু বুঝে শুনে কথাবার্তা বলবেন। বিশেষ করে আপনার জীবন সঙ্গীর সঙ্গে কোনো কথা শেয়ার করার আগে কিংবা তাকে কোনো কথা বলার আগে ভাবনা চিন্তা করে কথাবার্তা বলবেন। নিজের কথাবার্তা কিংবা ভাষা প্রয়োগ করার ক্ষেত্রে নিয়ন্ত্রণ করে চলুন। চাকরিতে উন্নতির সুযোগ আসতে পারে। বাইরের কোনো লোকের কারণে আপনাদের পার্সোনাল জমানো টাকা কিন্তু কিছু খরচ হয়ে যাবে। এছাড়াও বিজ্ঞান চর্চায় আজকে অগ্রগতির যোগ রয়েছে। শত্রুর সঙ্গে আজকে ভালো মন্দ কথা হতে পারে। এছাড়াও পুরনো শত্রুতা ভুলে কোনো শত্রু মিত্রতায় পরিণত হয়ে যেতে পারে। আপনারা যারা লটারি এবং ফাটকার ক্ষেত্রে অর্থ বিনিয়োগ করতে ভালোবাসেন কিংবা লটারি এবং ফাটকার প্রতি যারা বিশেষ আগ্রহী তাদের জন্য আজকের সময়টা খুব ভালোভাবে কাটতে চলেছে। শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি মিলিয়ে যদি কাজকর্ম করতে পারেন তাহলে অবশ্যই একটা ভালো লাভের যোগ রয়েছে। পাশাপাশি কোনো ক্ষেত্রে আর্থিক কাজকর্ম করার আগে ভগবানকে স্মরণ করে চলবেন, মা লক্ষ্মীকে স্মরণ করে চলবেন এবং অবশ্যই আর্থিক লেনদেনের ক্ষেত্রে কাগজপত্রের বিষয়গুলি একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। মিউচুয়াল ফান্ড, শেয়ার মার্কেটে বিনিয়োগ করার জন্য আজকের দিনটা অত্যন্ত শুভ দিন হতে চলেছে।
ঋণ পরিশোধের জন্য আজকের সময়টা মোটামুটি কাটবে। পাওনা আদায়েও কিন্তু খুব একটা সমস্যা হবে না। কিছু পরিমাণ কথা কাটাকাটি কিংবা কিছু ক্ষেত্রে হয়তো আপনাকে অপমানিত হতে হবে। সঞ্চয়ের দিক আপনাদের মোটামুটি থাকছে। আয় ও ব্যয়ের মধ্যে আজকে কম বেশি সমতা বজায় থাকবে। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ রং হচ্ছে বাদামি এবং আকাশি। সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে উনিশ। সবচেয়ে শুভ দিক হচ্ছে পূর্ব দিক। সবচেয়ে শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। সবচেয়ে শুভ সময় যদি বলা হয়ে থাকে সকাল আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় রাধে কৃষ্ণ।